বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বা'দ। সুপ্রিয় দেশবাসী, সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা কথা বলবো সাম্প্রতিক সময়ে যে হৃদয় বিদারক নির্মম ঘটনা ঘটে গেল, ইতিহাসের অন্যতম উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে মর্মান্তিক হৃদয় বিদারক ঘটনা ঘটল, সে বিষয়ের উপর আমরা দুটি কথা বলবো পর্যালোচনামূলক, এবং যারা নিহত হলো সেখানে কিঞ্চিত ইমান নিয়ে যারা ইন্তেকাল করলো তাদের ব্যাপারে আমরা কথা বলবো, Islam তাদের ব্যাপারে কি বলে। সম্মানিত দর্শক শ্রোতা, মূল বিষয় হচ্ছে আমাদের দেশটা স্বাধীন হবার পরেও বা তার আগেও কখনোই কেউ এসে দুর্নীতিমুক্ত করতে পারেনি এবং আল্লাহ ভীতিশীল প্রেক্ষাপট অর্জন করাতে পারেনি। মানুষগুলো, দায়িত্বশীল মানুষগুলো যখন আল্লাহর ভয় নিয়ে স্বচ্ছতা এবং জবাবদিহিতামূলক অবস্থা নিয়ে কাজ না করে, তখন সেখানে রাষ্ট্রের অবস্থা কেমন হতে পারে যা সচক্ষে আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সেটা হচ্ছে এবং দেশবাসী, আপনাদেরকে বলবো যে আমার এই দেশে যখন কোনো লঞ্চ ডুবি হয়ে খেটে খাওয়া অসহায় নিপীড়িত বঞ্চিত অধিকার হারা মানুষগুলো যখন ইন্তেকাল করে মরে যায়, তখন সেখানে সেটা খতিয়ে দেখতে দেখা যায় সেটা উনিশশো বাহাত্তর সালের তৈরি লঞ্চ ছিল। যখন কোনো বিমান দুর্ঘটনা ঘটে, সেই বিমান দুর্ঘটনার পেছনের কারণ কারণ খুঁজতে গিয়ে দেখা যায় যে প্রথম কথা হচ্ছে যে বিমানটি উনিশশো তিপ্পান্ন সালের ছিল, যদিও আমাদের এই যুদ্ধ বিধ্বস্ত যে অবস্থার যে বিমান, হ্যাঁ, প্রশিক্ষণের জন্য যে বিমানটি, সেটা উনিশশো ছেষট্টি সালের ছিল বলে সম্ভবত আমরা দেখতে পেয়েছি। তা আসল বিষয় হচ্ছে যে কে দেখে বা কে শোনে কার কথা। মূল বিষয় হচ্ছে স্বচ্ছতা, জবাবদিহিতা না থাকা দুটি দুটি কারণ আমি মনে করি। একটি কারণ হচ্ছে মুসলমান দাবি করার পরেও রাষ্ট্রের রন্ধ্রে রন্ধ্রে লুকিয়ে থাকা কিছু হাইব্রিড দুর্নীতিবাজ এরা থাকার কারণে মানে কোথাকার সেই পুরাতন মানে সেখানে নাট ঢিলা, তার যন্ত্রপাতি অবস্থা যায় যায় ভাব, এমন জিনিস দিয়ে তারা মানে কাজ চালিয়ে গিয়ে হাজার হাজার কাটার কোটি কোটি টাকার দুর্নীতি করার ভিতর দিয়ে তারা সেটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে থাকে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলমিনের রেজামন্দি, আল্লাহ পাকের আল্লাহ পাকের আপনার ভয় না থাকা। বিষয় হলো এই মাইলস্টোন কলেজে যারা স্বজন হারালেন, অসংখ্য বাবা মা তার কলিজার টুকরা মানিককে হারিয়ে পাগল পারা প্রায়। একজন বাবার খবর দেখলাম যে তিনি তিনজন সন্তানকে কবরে রেখে আজকে তিনি নিথর নিস্তব্ধ জীবন্ত এক লাশ।
এদেশ কবে দুর্নীতিবাজদের কবল থেকে উদ্ধার হবে? যেদিন প্রতিটি দুর্নীতিবাজের দুর্নীতির বিচার হবে, তদারকি হবে এবং Islam ভীতিশীল মানুষের হাতে যা ক্ষমতা যখন ক্ষমতা ক্ষমতা যখন যাবে তখন ইনশাআল্লাহ সম্ভব। তা আসুন আমরা দ্বিতীয় পর্বে আমরা যারা শহীদ হলেন আজকের আলোচনা আল্লাহ সন্তুষ্টির জন্য তাদের উদ্দেশ্যে উৎসর্গ করছি। শহীদদের ব্যাপারে আমরা দুটো কথা শুনি। সহিহ বুখারী এবং মুসলিমের একটি বর্ণনায় প্রখ্যাত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিসের রাবী কল কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আশ-শুহাদা ও খামসা, শহীদ হচ্ছে পাঁচ প্রকারের। শহীদ পাঁচ প্রকারের। আল মাতউন, মহামারীতে যারা ইন্তেকাল করে তারা শহীদ। এরপরে আল মাবুত আল মাবতুন, এবং যারা কলেরা ইন্তেকাল করে তারা শহীদ। আল গারিক, যারা পানিতে ডুবে ইন্তেকাল করে তারা শহীদ। সাহিবুদ হাদম, যারা দেওয়ালের দেওয়ালিকার দেওয়ালিকার নিচে চাপা পড়ে ইন্তেকাল করে নির্মমভাবে তারা শহীদ। আর শহীদ ফি সাবিলিল্লাহ, এবং আরও শহীদ হচ্ছে আল্লাহর দ্বীনের পতাকা উড্ডীন করার জন্য রণাঙ্গনে লড়ে যারা শাহাদাত বরণ করে, মরে যায়, ইন্তেকাল করে, তারা শহীদ। তাদেরকে তোমরা মৃত বলো না, আল্লাহ কোরআনে নিজেই বলেছেন তাদের মৃত বলো না। আমরা কিতাবুল জিহাদ থেকে আরেকখানি হাদিস শুনব। হাদিসটি আবি দাউদের তিন হাজার একশত এগারো নম্বর হাদিস এবং ইবনু মাজার আঠাশশো তিন নম্বর হাদিস। আন জাবির ইবনে আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, আন্নাহু মারিদা ফাতাহুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি অসুস্থ হলে, এই জাবির ইবনে আতিক বলেন আমি অসুস্থ হলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তিনি আসলেন, ইয়াউদুহু, তাকে ডাকা হলো, ফাকালা কাইলুম মিন আহলিহি, এবং আমার পরিবারবর্গের ভিতর থেকে, অর্থাৎ তার পরিবারবর্গ আতিক ইবনে জাবির ইবনে আতিকের পরিবারবর্গের ভিতর থেকে একজন বললেন যে ইন কুন্না লা নারজু আন তাকুনা ওয়াফাতাহু, আমরা আশা করেছিলাম যে তার অফাতটা, তার ইন্তেকালটা ফি সাবিলিল্লাহ, অফাতাহু মানে কতলা শাহাদা, তিনি শহীদ মানে শাহাদাতের মৃত্যু নসিব হবে তার, তিনি ইন্তেকাল করবেন, রণাঙ্গনে লড়ে তিনি শহীদ হবেন, এটা মনে করতেছিলেন। ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্না শাহাদাতি উম্মতি ইযাল্লা কলিল, যদি এমনটি হয় তাহলে তো আমার উম্মতের শহীদের সংখ্যা কমে যাবে, কম হয়ে যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল কতলু ফি সাবিলিল্লাহ শাহাদা, যে ব্যক্তি আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর দ্বীনের পতাকা উড্ডীন করার লক্ষ্যে, দ্বীন বিজয়ের লক্ষ্যে ইখলাসের সাথে যে কাজ করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কাজ করতে গিয়ে যিনি নিহত হয় তিনি শহীদ। অল অল মাতউন শাহাদা, যিনি মহামারীতে ইন্তেকাল করে তিনি শাহীদ। অল মারআতু তামুতু বিজুমি শাহাদা ইয়ানিল হামিল, কোন গর্ভবতী মহিলা বাচ্চা প্রসব করতে গিয়ে যদি তিনি ইন্তেকাল করে, মারা যায়, তিনি শহীদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, অল যিনি পানিতে ডুবে ইন্তেকাল করে তিনি শহীদ। অল হারিক, যিনি আগুনে ডুবে, আগুনে পড়ে যিনি ছাই হয়ে ভস্মীভূত হয়ে যায়, ঝলসে গিয়ে ইন্তেকাল করে, তিনি শহীদ। মাইলস্টোন মানে কলেজে, স্কুল অ্যান্ড কলেজে অসংখ্য জান্নাতি ফুলগুলো ইমানের কিঞ্চিত আলোকছটা যাদের আছে আগুনে ডুবে, বিশেষ করে মেহেরুন চৌধুরী আমাদের শিক্ষিকাদের মধ্যে গুণবতী একজন আদর্শ শিক্ষক তেমনই হওয়া উচিত। বিশ জন বাচ্চাকে নিয়ে তিনি যখন আল্লাহর হস্তে বাঁচাতে চেষ্টা করছিলেন, পরবর্তীতে স্বামী সাক্ষাৎকারে বললেন, তোমারও তো ছোট দুটো বাচ্চা আছে। তিনি বললেন, থাকলে কি হবে, আমার ছোট দুটো বাচ্চা থাকলেও যাদেরকে আমি বাঁচানোর আকুতি করেছি, চেষ্টা করেছি, ওরা তো আমারই সন্তান, ওদেরকে রেখে গিয়ে আমি তার বাইরে আসতে পারিনি। শেষ পর্যন্ত তিনি শাহাদাত বরণ করেছেন। অল মাজনুবু ইয়ানি যাতাল জুনুব শাহাদা, রাসূলুল্লাহ বলেছেন যিনি ক্ষয় রোগে ইন্তেকাল করেন, আস্তে আস্তে ক্ষয়ে যায়, পাগল হয়ে যায়, উন্মাদ হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিনি এভাবে ইন্তেকাল করে তিনি শহীদ। হাদিসটি আবি দাউদ একত্রিশশো এগারো নম্বর হাদিস, সুনান ইবনে মাজার আঠাশশো তিন নম্বর হাদিস।